নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের চোদ্দ শাক খাওয়ার নিয়ম, সেই মতন আমি চোদ্দ রকমের শাক নিয়ে নিয়েছি। প্রথমে কলমি শাক, মূলো শাক, ছেঁচির শাক, লাল শাক আর এটা হচ্ছে ডাঁটা শাক। এই থালাটায় আমি নিয়েছি সর্ষে শাক, পুঁই শাক, একটা নোটে শাকের ডগা, একটা লাউ পাতা, ঢেঁকি শাক, এটা হচ্ছে পুণ্যলোভা শাক, এটা হচ্ছে গিমা শাক, ব্রাহ্মী শাক আর একটা তেলাকুচের পাতা। এই হচ্ছে আমার টোটালে চোদ্দ রকমের শাক। চলুন শাকগুলো ধুয়ে কেটে ভেজে নেওয়া যাক। এখানে হয়ে গেছে আমার চোদ্দ শাক ভাজা। আজকে রান্নায় ছিল চোদ্দ শাক ভাজা, মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট আর একটা নিরামিষ তরকারি। সন্ধ্যাবেলা চোদ্দ প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে নিবেদন করা হয়েছে।